গাইস, আমি তখন ভিডিওর মধ্যে তোমাদেরকে মাছটা কেমন হয়েছে দেখাই নাই, কারণ আমি আসলে রান্ধি নাই। আমি আমার বান্ধবী বেবি ডলকে নিয়ে এসেছি, ও আমাকে রান্না করে দিবে, because ও অসাধারণ গান গায় এবং রান্না করে। আজকে আমরা গান গাইবো আর রান্না করবো।
জানি না, জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি।
আমি পেঁয়াজ কাটছি গাইস, ওইদিকে আমার বান্ধবী নাড়াচাড়া করছে। আমরা এখন শাক ভাজবো।
রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বেরিয়ে যায়, আমি মেঘে ঢাকা চাঁদের মতো জ্যোৎস্না ছড়িয়ে যায়।
ও মাই গড, দোস্তর কণ্ঠ। গাইস দেখো, এখন মনে করো আমি একটু আলু ছিলে নিচ্ছি, because আমরা মাছ রান্না করব।
ভালোবাসা, ভালোবাসা, সখী, ভালোবাসা কারে কয়, এ কি কেবলই যাতনাময়।
ও একদম। গাইস, এ দেখো আমাদের শাক আর এ দেখো মাছ, আমরা নিয়ে বসে গেছি ভাত। উফ গাইস, কি যে মজা হয়েছে এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো শাকটা মনে কর 100-তে 1000। এখন আমরা খাচ্ছি। উফ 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 উফ, oh my God, look so good. Guys, এই পর্যায়ে বিশ্বাস করো আমার খারাপ লাগতেছে তোমাদেরকে ছাড়া খাইতে, অতিরিক্ত মজা হয়েছে দোস্ত। Thank you.
Welcome.
এরকম একটু খাও ধরো।